Good morning student, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তোমরা জানো যে আমাদের চ্যানেলে প্রতিনিয়তই এখন ভিডিও আপলোড করা হচ্ছে, তোমরা সেই ভিডিওগুলো দেখো। এবং যারা অনলাইন বা অফলাইনে ক্লাস করবে তারা আমাদের দেওয়া সেন্টারের নাম্বারে যোগাযোগ করে ক্লাস করতে পারো। আমাদের এখানে নোটস দেওয়া শুরু হয়েছে, তোমরা নোটসগুলো নিতে পারো। আজকে আমাদের বিষয় হচ্ছে, তোমরা যারা থার্ড সেমিস্টারে মাইনর ইতিহাস রয়েছে তাদের জন্য আমি আজকে বেশ কিছু প্রশ্ন বলছি। এই প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। আমরা বলতে পারি সাজেশন, এবং এর পরবর্তীতে আমরা আরও একটি সাজেশন নিয়ে আসব। তোমরা এই প্রশ্নগুলো আপাতত পড়া শুরু করো। আশা করছি এর বাইরে আর কোনো প্রশ্ন থাকবে না। তোমরা জানো আমাদের এখানে সাজেশন 100% কমন পড়ে। তো শুরু করছি। সবার প্রথমে আমরা 12 নম্বরের জন্য বলছি। 12 নম্বরের জন্য তোমরা যে প্রশ্নগুলো খুব ভালো করে দেখবে। প্রথম প্রশ্ন, ইলতুৎমিশের কৃতিত্ব আলোচনা করো, অথবা ইলতুৎমিশকে কি দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা যায় কিনা, এই প্রশ্নটি ভালো করে পড়বে। ইলতুৎমিশের কৃতিত্ব খুব ভালো করে প্রশ্নটি পড়বে, বছরের জন্য কমন রয়েছে তোমাদের। এরপর তোমরা পড়বে আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ ও অর্থনৈতিক ব্যবস্থা বা শাসনতান্ত্রিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। আমরা বলতে পারি আলাউদ্দিন খলজির অর্থনৈতিক এবং শাসনতান্ত্রিক যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো আমরা পড়বো আলাউদ্দিন খলজি থেকে। এরপর আমরা কি পড়ব? এরপর আমরা পড়ব মোহাম্মদ বিন তুগলকের বিভিন্ন সংস্কারগুলি, অথবা ইতিহাসে কাকে পাগলা রাজা বলা হয় তার সম্পর্কে আলোচনা করো। তাহলে আমাদের 3 নম্বর প্রশ্ন হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। এরপর 4 নম্বরে তোমরা যে প্রশ্নটি পড়বে সেটা হচ্ছে ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুগলকের বিভিন্ন সংস্কারগুলি আলোচনা করো, অথবা কেন ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলা হয়, এই প্রশ্নটিও তোমাদের ভালো করে পড়তে হবে। অর্থাৎ ফিরোজ শাহ তুগলককে আমাদের ভালো করে পড়তে হবে। এই চারটি প্রশ্ন তোমরা খুব ভালো করে দেখে যাবে। ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, এই চারটি প্রশ্ন খুব ভালো করে দেখো। আরও এক দুটো প্রশ্ন আমি বলছি, যেমন ভক্তিবাদ আন্দোলন সম্পর্কে আলোচনা করো। ভক্তিবাদ আন্দোলন সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটাও তোমরা ভালো করে দেখবে 5 নাম্বার। এবং 6 নম্বর প্রশ্ন তোমরা দেখবে বিজয়নগরের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা আলোচনা করো। এবং সর্বশেষ 7 নম্বর প্রশ্ন হচ্ছে ইলিয়াস শাহ ও হোসেন শাহ বংশের অবদান আলোচনা করো। এই যে 12 নম্বরের 7টি প্রশ্ন বললাম, এই 7টি প্রশ্ন যদি তোমরা ভালো করে পড়ে যাও, 12 নম্বরের প্রশ্ন এখান থেকে 100% তোমরা কমন পাবে। এমন করে 3টে থেকে 4টি প্রশ্নই কমন পেতে পারো।
আমি আরেকবার সংক্ষেপে বলে দিচ্ছি, ইলতুৎমিশ, ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, আলাউদ্দিন খলজি, ভক্তিবাদী আন্দোলন, বিজয়নগরের সামাজিক অর্থনৈতিক অবস্থা এবং সর্বশেষ হচ্ছে ইলিয়াস শাহ ও হোসেন শাহ বংশ। খুব ভালো করে পড়বে 12-র জন্য। এরপর 6-এর জন্য তোমরা কোন প্রশ্নগুলো দেখবে, মান 6-এর জন্য। প্রথম প্রশ্ন বলছি, সুলতান রাজিয়ার উত্থান ও পতন আলোচনা করো। সুলতান রাজিয়া ভালো করে তোমাদেরকে পড়তে হবে যে সুলতান রাজিয়ার উত্থান ও পতন। এরপরে তোমরা পড়বে আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা। আমরা 12তেও আলাউদ্দিন খলজি পড়ছি যে আলাউদ্দিনের অর্থনৈতিক এবং শাসনতান্ত্রিক সংস্কার, এবং 6-এ আমরা দেখব আলাউদ্দিনের বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা। খুব ভালো করে তোমরা দেখবে। এরপর গিয়াসউদ্দিন বলবানের রাজতান্ত্রিক আদর্শ, গিয়াসউদ্দিন বলবানের রাজতান্ত্রিক আদর্শগুলো ভালো করে তোমাদের পড়তে হবে। 3 নাম্বার প্রশ্ন। 4 নাম্বার প্রশ্ন, ইকতা কাকে বলে, ইকতা ব্যবস্থার বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সহজ কথায় ইকতা প্রশ্নটি আমাদেরকে পড়তে হবে। এরপর 5 নম্বরে আমরা প্রশ্ন পড়ব যেটি, সেটি হচ্ছে মামুদ গাওয়ানের কৃতিত্ব আলোচনা করো। মামুদ গাওয়ান এর কৃতিত্ব আলোচনা করো। এরপর তোমরা পড়বে দিল্লির সুলতানি সাম্রাজ্যকে কি ধর্মশ্রয়ী রাষ্ট্র বলা যায়, তুমি ব্যাখ্যা করো। দিল্লির সুলতানি সাম্রাজ্যকে কি ধর্মশ্রয়ী রাষ্ট্র বলা যায়, তুমি ব্যাখ্যা করো। এই প্রশ্নটি পড়বে। 7 নম্বরে তোমরা যে প্রশ্নটি পড়বে সেটি হচ্ছে সুফিবাদ। সুফিবাদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সুফিবাদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবং সর্বশেষ 8 নম্বর প্রশ্ন হচ্ছে কৃষ্ণদেব রায়ের কৃতিত্ব আলোচনা করো। 6-এর জন্য আমাদের থাকে 6টা প্রশ্ন, আমাদের লিখতে হয় 4টা। শুধুমাত্র 8টা প্রশ্ন বললাম, এই 8টা প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন তোমাদের থাকবে না। কি কি পড়বো? সুলতান রাজিয়া পড়বো, আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ পড়বো, গিয়াসউদ্দিন বলবান পড়বো, ইকতা ব্যবস্থা পড়বো, সুলতানি সাম্রাজ্যকে কি ধর্মশ্রয়ী রাষ্ট্র বলা যায় পড়ব, মামুদ গাওয়ানকে পড়ব এবং সুফিবাদ আন্দোলন পড়ব এবং সর্বশেষ হচ্ছে কৃষ্ণদেব রায় পড়ব। এখন 3-এর জন্য আমরা কোন প্রশ্নগুলো দেখব? 3-এর জন্য আমরা যে প্রশ্নগুলি দেখব, টিকা লিখো অল বেরুনি, টিকা লিখো অল বেরুনি, ভালো করে দেখবেন। বান্দেগানি চাহেলগানি বা 40 চক্র, 40 চক্র প্রশ্নটাও ভালো করে তোমাদের দেখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব, খুব খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তারপর টিকা লিখো খলজি বিপ্লব, ভালো করে দেখবেন। টিকা লিখো ইবন বতুতা, টিকা লিখো আমির খসরু, টিকা লিখো তরায়নের দ্বিতীয় যুদ্ধ, টিকা লিখো কবির, টিকা লিখো গুরু নানক, এরপর পড়বে তালিকোটার যুদ্ধ, তারপর পড়বে মালিক কাফুর, এরপর পড়বে চেঙ্গিস খাঁ এবং পড়বে জিয়াসুদ্দিন বরনি। আমি 3-এর জন্য 13টি প্রশ্ন বললাম। আবার রিপিট করছি, অলবেরুনি, বান্দেগানি, চাহেলগানি, পানিপথের প্রথম যুদ্ধ, খলজি বিপ্লব, ইবন বতুতা, আমির খুসরু, তরায়নের দ্বিতীয় যুদ্ধ, কবির, গুরু নানক, তালিকোটার যুদ্ধ, মালিক কাফুর, চেঙ্গিস খাঁ এবং জিয়াসুদ্দিন বরনি। তাহলে আমরা 3-এর জন্য বললাম তোমাদেরকে 60টি প্রশ্ন, 6-এর জন্য বললাম 8টি প্রশ্ন এবং মান 3-এর জন্য বললাম 13টি প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে পড়ো এবং যাদের এই প্রশ্নগুলির উত্তরের প্রয়োজন রয়েছে তোমরা অবশ্যই আমাদের সেন্টারের নাম্বারে যোগাযোগ করো, কারণ তোমাদের পরীক্ষা খুব শীঘ্রই রয়েছে। আগামী মাস থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। আমাদের এখানে সমস্ত নোটস তোমরা পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।